আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। দেখবারই পারছিলেন এর আগের ভিডিওতে আমি উজুরি পরিষ্কার করছি। তো যেদিন উজুরি পরিষ্কার করে এই দিন বি রান্ধন যায় না, কি লেগে উজুরিতে অনেক ময়লা টয়লা থাকে, অনেক সময় লাগে। পরের দিন আমি মনে করেন উজিরিটা খুব সুন্দর করে ধুইয়া পুইছা একটা আঁচ দিয়া রাখছিলাম। পরে আজকে আমি রান্নার জন্য বাই করে লইছি। তা আমি কি দিয়া কি রান্না করি উজিরিটা দেখেন। তাই আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন, জিরা বাটা, গরম মশলা সব পরিমাণ মতন দিয়া আমি মাংসের মতনই গরুর মাংস যেমনি রান্না করি সচরাচর কষায়া হাতে মেখে, এটাও আমি মনে করেন হাতে মেখা খুব সুন্দর করে রান্না করুম কষায়া। তাই আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। পরে বিয়ে আমি আবার ডাইল চড়াইছি, কিলে উজুরির লগে পাতলা ডাইলটা দেখবেন মজা লাগে, উজুরিটা ভুনা ভুনা হইলে। পরে আমি খুব সুন্দর করে ডাইলটা বাগার দেয়ালাম রসুন আর পেঁয়াজ দিয়া। পরে আমি ডাইলটা বাগার যে দেখবারই পারতেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ডাইলটার কালারটা কত সুন্দর। আমি বিয়ন শাকটা বাগার দেয়ালাম। আমি সবসময় খাড়া শাকটা বাগার দেওয়া বেশি পছন্দ করি। শাক মন জানেন দেখে দেখবেন খারাপভাবে বাগার দিবেন, স্বাদের স্বাদ আরো বেশি পাইবেন। তারপরে যার যেমনি ইচ্ছা, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। পরে বি আমার শাকটা খুব সুন্দর পেঁয়াজ মিষ্টি হয়ে গেছে। পরে এটা আমার নিজের হাতের গাছের শাক, মুসি হয়ে গেছে, শীতকালে তো মুসি হয়ে গেছে। পরে শাকটা বাগা দিয়ে মাঝখানটা দেখি আবার আমার উজুরিটা লাগিয়ে গেছে, পরে দেখি না, পরে দেখি আমার উজুরিটা খুব সুন্দর বোনা বোনা হয়ে গেছে। একবারে তো খামো না, দুই তিনবারে খামো বি। একটু পানি পানি রাখছে হালকা। পরে খিদা লাগলো, নামাজ মামাজ পইরা ভাত খাইবার বইয়া পড়লাম। পরে বি আমার উজুরি রান্নাটা দেখবারই পারলেন। আমার আবার আজকে অনেক কাজ কাম আছে, শীতকালে বুঝেনি ধোয়া ধোয়া কোনো খাবার না খাইলে ভালো লাগে না। শীতকালে যত ভালো ভালো যে কোনো খাবারই খাইতে ভালো লাগে, পেটে শান্তি লাগে খাইবার হইলে। পরে নামাজ পড়া খাইবার বইয়া পড়লাম। পরে আবার বিকালকার নাস্তার জন্য আয়োজন কইরা লইছি। কি করছি আপনারা দেখবারই পারতেছেন, আমি কি বানামু, আমি কি বানাই, আমার লগে থাকেন ও দেখবার থাকেন। পরে আমি আটাগুলো খুব সুন্দর করে তেল দিয়া মইতা লমু, গরম পানি দিয়া খুব সুন্দর করে মইতা লমু। আমি মোমো বানানোর জন্য চিজ নিছি, মাংস ফেটা নিছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গাজর, রসুন সব কিছু আমি এটা একটা ইয়া বানামো, পুর বানামো। পুরটা না হইলে মনে করেন মোমোটা খাইতে মজা না। আমি এটা ব্লেন্ডারে খুব সুন্দর করে ফেটা লইছি, আবার একটু আদা রসুন দিলাম, পরিমাণ মতন স্বাদ মতন লবণ দিলাম, যা যা লাগবে একটু সস দিলাম, একটু সয়া সস দিলাম, একটু চিনি সস দিলাম, একটু সস দিলাম, তিন পদের সস ব্যবহার করছি। পরে আমার মাংসটা খুব সুন্দর হয়ে গেছে। আমি বিহপায় গাজরটা দিয়া আবার ডিমও বি ভাজা ভাজা করে লইলাম। পরে বি আমার পুরটা খুব সুন্দর হয়ে গেছে, দেখবারই পারতাছেন, দেখা লোভে মানাইতেছে না, মনে কয় হপে খায়া পালাই, কিন্তু বানানোর অপেক্ষা থাকতে হইব। পরে আমি খুব সুন্দর করে রুটিটা বেল্লা লইছি। পরে আমি গ্যালাস দেয়া খুব সুন্দর করে গোল গোল করে কাইটা আমি পুরা মোমোটা সম্পূর্ণ তৈরি করে আলুম। পরে বি দেখবারই পারলেন কাইটা লইছি। তে আপনি একটা জিনিস বানানোর উদ্দেশ্য করলে একটা জিনিস বানানো হয় না। দেখেন আমি কি কি বানাই। উদ্দেশ্য করছি মোমো বানানোর, কিন্তু শুধু আমি মোমো বানাম না, আরও কিছু বানামো। আপনারা দেখতে থাকেন আমি কি কি বানাই। পরে আমি মোমোর সাথে মনে করেন পুরের সাথে আমি এটা দিয়া দেই নাইকা, চিজটা আমি উপরে দিছি, দেখেন। পরে বি আমি ভাপে দিয়া দিলাম, আমার ঘরের এটা হাতে বানাই না জালিটা, গরম পানির ভিতরে দিয়া দিলাম এটা ভাপে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এত ডিজাইন পারি না, কিন্তু যতটুক পারি সেতটুকুই করছি। পরে বি দেখবারই পারতেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ও আমার মোমোটা দেখবারই পারতাছেন কত সুন্দর হইছে, আলহামদুলিল্লাহ। পরে আমি পয়লা খাই, দেখবারই পারতাছেন কত হাত এনে অনেকজন বানাইতেছে, আমি একা না। একটু আধটু না, 1.5 কেজি আটার মোমো বানাইতাছি। মাশাআল্লাহ, বিসমিল্লাহ করে খায়া দেখি মেল্লা মজা। আমার মোমো যাবে বিদেশে। পরে বি আমি হবা আবার কয়া পারেন সিদ্ধ থেকে তেলে কেলা এক পয়লাই কইছি যে আমি একটা বানাবো না, একটার উদ্দেশ্যে দেখছেন কত সুন্দর। পরে আমি বি আবার সমোচাও বানাই লইলাম। একটা জিনিস বানাইলে তো চলে না, ঘরের একটার উদ্দেশ্যে দেখা যায় পাঁচ ছয় টাইমের আইটেম। তাহলে আমার মোমো বানানো আর সমোচা বানানো কেমন লাগলো, ভালো লাগলো নাকি খারাপ লাগলো কমেন্টে জানান। শীতকালে ফ্যামিলি লিয়া খায়েন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।